আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলাটা জয়পুরহাট নতুন হাট। দর্শক, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বিকাল চারটা পর্যন্ত। দর্শক, এটা আড়িয়া গরুর আমদানি হয়ে থাকে। তো এটা শেষ বেলা দর্শক, পাটিপত্র খুবই কম আছে। তারপর সংক্ষেপে দু একটা আড়িয়া গরুর দাম জানবো যে এই আড়িয়া গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দেবেন। ভিডিওটা শেয়ার করলে অনেক বেশি উৎসাহ হবো আপনাদের কাছে, ভিডিও করতেও খুব ভালো লাগবে আমাদের। তো এখান থেকে দাম জানবো, তো ঘুরে ঘুরে পা পা করে ভেতর দিকে ঢুকবো না, প্রত্যেকটা আড়িয়া গরুর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ভাইজান সালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনি কত পিস এরকম আড়িয়া গরু নিয়ে আসছেন হাটে একটু বলবেন?
তিনটা আছে ভাই।
তিনটা। বেচা বিক্রি কিছু করা পারছেন? এটা হয়নি। তো এগুলো মানে কেমন করে পিস চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি একশো পঁচিশ করে ভাই।
এক লক্ষ পঁচিশ করে চাচ্ছেন। তো এগুলো কাস্টমারে কেমন কি দাম দর বলতেছে?
একশো একশো দশ।
এক লক্ষ এক লক্ষ দশ। বয়স কেমন আছে? দর্শক এক লক্ষ এক লক্ষ দশ দাম। তো দর্শক এগুলো আপনারা যদি খামারে পালন করতে চান খামারও পালন করা যাবে, যেহেতু মার্শাল্লাহ খুব সুন্দর গঠন, সুন্দর মান বললে বলা যায় আছে, খুবই ভালো মানের। তো এরকম আরিয়া গরুর অনেক আমদানি কালেকশন হয়ে থাকে দর্শক। আমি দূরে দেখাচ্ছি, ভিতর আরও আছে মার্শাল্লাহ, এলাও খুবই ভালো। এখানে দুই দুইটা আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। পার্টিরা দেখাশোনা করতেছে। এগুলো কেমন জোড়া দাম রাখছেন একটু বলেন দিনি। ইস, আজকে মন খুবই খারাপ, একজনও কথা বলেনি, দামই কেউ করেনি আজকে। দর্শক মহাজনের একটু মন টন খারাপ হয়ে গেছে, কেউ দাম তো করে করে নাই আজকে। হাটে অনেক মাল আছে কিন্তু পাটিপত্র নাই।
বারোটা গরু নিয়ে আসি, আর গরু বইনি করা
ইস, আমি বুঝতে পারছি দর্শক, বারোটা নিয়ে আসছে, একটা বহনি করতে পারেনি। তাছাড়া আমাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করে না এই মহাজনগুলো, খুবই ভালো একজন মহাজন এরা। যেহেতু হাটে অল টাইম থাকে, আমরা ভিডিও করি, খুবই ভালোভাবে চলাফেরা হয় আমাদের মাঝখানে। তো কী করবো জান, যেহেতু হাটের অবস্থা খুব খারাপ, ওই জন্য ব্যবসার অবস্থাও খারাপ। ভাই সালাম আলাইকুম, কেমন টাকা দাম রাখছেন জোড়াটা?
ওয়ালাইকুম আসসালাম। দুইশো নব্বই
দুই লক্ষ নব্বই। কাস্টমারকে দাম বলছে ভাই? কেমন দাম বলতেছে?
বলতেছে, চল্লিশ পঞ্চাশ।
যার যেরকম পর্তা বলতেছে, তাই না? তাহলে বয়স কেমন আছে? দাঁত হয়েছে? দুই দাঁত। দুই দাঁত করে। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে? ষাট। দর্শক দুশো ষাট পঁয়ষট্টি আজকের বাজারে বিক্রি হবে মার্শাল্লাহ। গঠন দেখাচ্ছি, মোটামুটি ভালো আছে মার্শাল্লাহ, খুবই ভালো। ভাই এটার দাম কেমন রাখছেন?
ভাই চাষি তো
একশো সত্তর। কাস্টমারের দাম বলছে ভাই, কেমন দাম বলতেছে?
কত?
যার যেরকম পর্তা বলে, তাই না? দর্শক দাঁত কয়টা আছে ভাই? দাঁত কয়টা আছে? দাঁত দাঁত হয়নি, দাঁত হয়নি মার্শাল্লাহ, এখনো দাঁত হয় নাই।
তো আড়াই গরুর আমদানি ভালো আছে দর্শক, আমি তো হাটটা লড়বড় হয়ে গেছে ভাঙ্গাচুরা, তারপরে চেষ্টা করতেছি দাম জানার জন্য, এগুলোও দাম জানবো নি। রোদের কারণে একটু ভিডিওটা ভালো ক্লিয়ার আসতেছে না। ভাই সালাম আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটা?
আড়াইশো
আড়াই লক্ষ। কাস্টমারের দাম বলতেছে ভাই, কেমন দাম বলে?
বলতেছে, তিরিশ পঁয়ত্রিশ।
যার যেরকম পড়তা। দর্শক দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে ভাই, আড়াই লক্ষ দাম রাখছে। এগুলো দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দাঁত হয়েছে।
দাঁত হয়েছে তাই না দর্শক? দাঁত হয়েছে। হাটের ব্যাপারে একজন এক কথা বলবে, আপনার শুধু দেখলে হবে না, একটু হাটটা ভিজিট করতে হবে, একটু ঘুরে আসবেন। এইটার দাম কেমন রাখছেন বাবজান?
একশো দশ,
এক লক্ষ দশ হাজার। এটা কাস্টমারের দাম বলে পঁচানব্বই পর্যন্ত বলছে দর্শক, পঁচানব্বই পর্যন্ত বলছে, এক লক্ষ দশ দাম রাখছে।
পঁচানব্বই।
এরকম মার্শাল্লাহ, এটাও খুবই ভালো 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 আর গরু কালেকশন হয়েছে অনেক মোটামুটি। ভাই এটার দাম কেমন রাখছেন?
এর দাম চাওয়া ভাই সাতাশ হাজার।
সাত এক লাখ সাতাশ হাজার তাই না? কাস্টমারের দাম বলছে ভাই
কাস্টমার দাম বলিচ্ছে বিশ ভেঙে।
বিশ ভাঙ্গে বলে। দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয়নি। এটা আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
সতেরো আঠারো হলে বিক্রি করবে।
সতেরো আঠারো। দর্শক সতেরো আঠারো হলে ভাই বিক্রি করতে পারবে আজকের বাজারে। তো এই আরিয়াগুলোর আমদানি কালেকশান যথেষ্ট হয়ে থাকে দর্শক। আমরা একটু শেষ বেলায় যে ট্রাক লাগছে, যেহেতু ট্রাক লাগছে, ট্রাক লাগার জন্য আমি ভিডিও করা পারতেছি না। তো যেগুলো হচ্ছে আরিয়া দাম দর করতেছে এটাও। সালাম আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। এটা দেড়শো চাষি, দেড় লক্ষ চাষি।
দেড় লক্ষ। কাস্টমাররা দাম দর করতেছে দেখলাম, কেমন দাম মনে করতেছে?
কাস্টমাররা বিশ পঁচিশ কষে
বয়স কেমন আছে?
হয় দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
আজকাল বাজারে মনে করো পঁচিশ ছাব্বিশ সাতাশ এইরকম।
পঁচিশ ছাব্বিশ সাতাশ। দর্শক এক লক্ষ পঁচিশ ছাব্বিশ সাতাশ হলে মহাজন বিক্রি করবে, যেহেতু মহাজনের কেনা মাল দশ টাকা লাভের দরকার আছে। তো এরকম আরে গরু শেষ নেই, অনেক আছে। আমি যত দূর সম্ভব পারতেছি আপনাদের দাম দর জানার চেষ্টা করতেছি। আপনারা এটা সাদা হলেও ভালো আছে গঠন চেহারা সব দিক দিয়েই। বাবজান কেমন দাম রাখছেন আজকে এটার?
পঁচপান্ন,
পঞ্চান্ন। একশো পঞ্চান্ন। কাস্টমার কি দাম বলে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চল্লিশ বল। দাঁত কয়টা আছে?
চার দাঁত।
চার দাঁত। দশ চার দাঁত, পঁয়ত্রিশ চল্লিশ দাম বলছে, পঞ্চান্ন দাম চাচ্ছে। কাস্টমারের ব্যাপার একজন এক কথা বলতেছে, বলবে, এতে মন খারাপ নাই মহাজনের। মহাজনেরা কখনো মন খারাপ করে না। কাস্টমাররা দাম দশ টাকা বললেও সমস্যা নেই মহাজনের।
সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার? ওরে দাম চাচ্ছে ভাই, কেমন দাম রাখছেন মহাজন এটার?
দুশো দশ,
দুই লক্ষ দশ হাজার। তো কাস্টমার কি দাম কিছু বলতেছে?
এক ষাট,
এক লক্ষ ষাট পর্যন্ত বলছে, তাই না? এটা আমার দাঁত কয়টা আছে? দুইটা। তো আপনার তো মহাজন একটা লিগাল তথ্য দেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
সত্তর হলে নিয়ত করছি।
সত্তর হলে বিক্রি হবে। দর্শক এক লক্ষ সত্তর হলে নিয়ত আছে বিক্রি করবে। ওজন মনে হয় কেমন আছে মহাজন? সাড়ে ছয় মন। দর্শক এই আর সাড়ে ছয় মন মাংস হবে, মাশাআল্লাহ ভালো লাগছে। তো এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরুর অনেক কালেকশন আছে। চাচা এটা কি জাত, নেপাল নাকি?
না না,
ওরে বাবারে, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দুই লাখ বিশ
দুই লক্ষ বিশ হাজার। তো এটা কি কাস্টমারের দাম বলে?
এটা মনে করো যে সত্তর বাহাত্তর লাখ
সত্তর, এক লাখ
এক লাখ সত্তর বা তো পঁচাত্তর ছাড় দেবেন।
আশি হলে
এ দাঁত কয়টা আছে?
চারটা।
চার দাঁত। তো বিক্রি হবে আশা আছে কি? হ্যাঁ দর্শক আশা আছে বিক্রি হবে মাশাআল্লাহ, বিশাল বড়। তো এরকম এই যে দর্শক এগুলো সব ফ্রিজিয়ান। আমি তো যেহেতু আজকে কোনো ফ্রিজিয়ানের ভিডিও করি নাই, তো দু একটা ভিডিও করি ফ্রিজিয়ানে, যেহেতু শেষ সময় চলে আসলাম। এটা একটা ফ্রিজিয়ান গরু আছে এখানে। চাচা এটার দাম কেমন রাখছেন এই ফ্রিজিয়ানটার?
একটা দাম লাগিয়েছি তিনশো।
তিন লক্ষ। কাস্টমার কি দাম বলে?
দাম বলে দুশো দশ পনেরো, যার এরকম হয়।
কেমন দাম বলতেছে? যার যেরকম পড়ছে দাম বলতেছে, তাই না? দাঁত কয়টা আছে?
দাঁত কেবল দুটো।
দুইটা। একটা আইডিয়া দেন, যেহেতু আপনার মহাজন মানুষ, আজকের বাজারে কত টাকা হলে গরুটা বিক্রি করা যেতে পারে?
আজকের বাজারে বাজার কম হিসাবে মনে করো যে দুশো বিশ পর্যন্ত বিক্রি।
দুই লক্ষ বিশ পর্যন্ত একটা আশা আছে। দর্শক মহাজন একটা লিগাল তথ্য দিল, দুই লক্ষ বিশ পর্যন্ত আশা ধরে আছে, জানি না কত হবে, হয়তো বিক্রি না হতে পারে, ফেরত নিয়ে যেতে পারে, তাও মন খারাপ নাই, যেহেতু ব্যবসা বাণিজ্য করে, হাটে আসবে যাবে, এটাই হচ্ছে হাটের অবস্থা। তো এগুলো ফিজিয়ান গরু অনেক আমদানি কালেকশন আছে, যত দূর আমি যাবো আমার ক্যামেরা ফুটেজ যাবে, শুধু খালি গরু গরু আর গরু। যেহেতু শেষ বেলা ভিডিওটা করলাম, অনেক লেন্দি হয়ে গেল, শেষ করে দিলাম। দর্শক দেখা করবেন নতুন কোন একটা হাটে, এরকম নয়তো ব্যবসাতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।